Welcome to the show. কি চাও তুমি? পুরা দেশ।
বর্তমান সময়ে ঢালিউড পাড়ায় ঈদ মানে মেগাস্টার শাকিব খানের সিনেমা। আর মেগাস্টার শাকিব খানের পাগলা ভক্তরা ঈদের সময়টার জন্য অপেক্ষা করে থাকে, কারণ শাকিব খানের সিনেমা রিলিজ করা হবে। কিন্তু খুশির খবর হচ্ছে শাকিব খানের সিনেমা এখন ঈদ ছাড়াও রিলিজ করা হবে। হ্যাঁ গাইস, আপনারা একদম ঠিক শুনেছেন। সো গাইস, আজকে এই ভিডিওটার মধ্যে জানাবো মেগাস্টার শাকিব খানের আপকামিং কনফার্ম পাঁচটি সিনেমা সম্পর্কে। তাহলে চলুন আর বেশি কথা না বলে ভিডিও শুরু করি। ওয়েল, তালিকার প্রথম নম্বরে রয়েছে একটি আর্মি কেন্দ্রিক সিনেমা। এই সিনেমাটা পরিচালনা করবে বিজ্ঞাপনের পরিচালক শাকিব ফাহাদ। এই সিনেমায় প্রথমবারের মতন মেগাস্টার শাকিব খানকে আর্মি চরিত্রে দেখতে পাওয়া যাবে। এমনটা শোনা যাচ্ছে শাকিব খানকে এক্স আর্মি মেজর হিসেবে দেখা যাবে এই সিনেমার মধ্যে। এই সিনেমাটা পুরোপুরি অ্যাকশন সিনেমা হবে না, এটা হতে চলেছে একটি গল্পকেন্দ্রিক সিনেমা। এই সিনেমার মধ্যে অবশ্যই দুর্দান্ত কিছু অ্যাকশন সিকোয়েন্স থাকবে, সাথে থাকবে ইমোশন, লাভ স্টোরি অ্যাঙ্গেল ইত্যাদি। এই সিনেমাটা রিলিজ করা হতে পারে এ বছরের ডিসেম্বরের শেষের দিকে। দুই নম্বরে রয়েছে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসানের সাথে একটি আনটাইটেল সিনেমা। যদিও এটা বর্তমানে একটি আনটাইটেল সিনেমা, কিন্তু এই সিনেমার নাম হতে পারে এন্ট্রি। সিনেমাটা পরিচালনা করবে বরবাদ সিনেমার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় এবং প্রযোজনা করবে বরবাদ সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। এই সিনেমা বরবাদের থেকেও দ্বিগুণ বাজেটে নির্মাণ করা হবে। এই সিনেমাটাও হতে চলেছে একটি অ্যাকশন ভায়োলেন্স সিনেমা। সিনেমাটার গল্পের কাজ শেষ করা হয়েছে এবং শাকিব খানকে গল্পটাও শোনানো হয়েছে। Shakib khan সম্পূর্ণ গল্পটা শোনার পর অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছেন। তিনি মেহেদী হাসানকে বলেছেন খুব তাড়াতাড়ি এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু করার জন্য। এই সিনেমায় নায়িকা চরিত্রে সম্ভবত মধুমিতা সরকারকে দেখতে পাওয়া যাবে, যদিও এটা বর্তমানে একটা গুঞ্জন। সিনেমাটা রিলিজ করা হতে পারে আগামী বছর রোজার ঈদে। তিন নম্বরে রয়েছে তুফান টু। এটা হতে চলেছে দু হাজার তেইশ সালে রিলিজ পাওয়া Shakib khan অভিনীত তুফান পার্ট ওয়ানের সিকুয়েল। এই সিনেমাটা আরও বেশি রোমাঞ্চকর, আরও বেশি টুইস্ট এবং ধুমধুমা অ্যাকশনে ভরপুর হতে চলেছে। এই সিনেমার মধ্যে আমরা শান্ত এবং তুফানের মধ্যে ফেস অফ বা কনফ্লিক্ট দেখতে পারবো। সিনেমাটা পরিচালনা করবে ডিরেক্টর রায়হান রাফি। এই সিনেমা রিলিজ করা হতে পারে আগামী বছর কোরবানির ঈদে। তুফান বর্তমানে একটি ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের দ্বিতীয় প্রোডাক্ট হচ্ছে তুফান টু। তুফান টু যখন রিলিজ করা হবে তখন নিঃসন্দেহে তুফান টু হতে চলেছে বাংলাদেশের সবচেয়ে হাইপ ক্রিয়েটকারী সিনেমা। চার নম্বরে রয়েছে তাণ্ডব টু। এই সিনেমাটা হতে চলেছে সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমা তাণ্ডব পার্ট ওয়ানের সিকুয়েল। তাণ্ডব সিনেমার শেষের সিনে তাণ্ডব পার্ট টু এর অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন ডিরেক্টর রায়হান রাফি। ইতিমধ্যে যারা যারা তাণ্ডব সিনেমা দেখে নিয়েছেন তারা সবাই জানেন Shakib khan এই সিনেমার মধ্যে দেশের ভিতরে তাণ্ডব চালিয়েছে, আর Shakib khan হয়ে গিয়েছে বর্তমানে একজন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল। আর আমার মনে হচ্ছে তাণ্ডব পার্ট টু এর মধ্যে শাকিব খানকে এবার ইন্টারন্যাশনাল লেভেলে তাণ্ডব চালাতে আমরা দেখতে পারবো। তাণ্ডব পার্ট টু নির্মাণ করা হবে আরও বিগ স্কেল এবং বিগ বাজেটে। আর তাণ্ডব পার্ট টু এর মধ্যে আমরা Shakib khan এবং আফরান নিশোর মধ্যে দ্বৈরথকে দেখতে পারবো। আর তাণ্ডব টু এর মধ্যে সিয়াম আহমেদকেও দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিনেমাটা রিলিজ করা হবে দু হাজার সাতাশ সালের যে কোনো একটি ঈদের মধ্যে। আর তাণ্ডব দিয়ে ইতিমধ্যে সিনেমাটিক ইউনিভার্স তৈরি করে নিয়েছেন ডিরেক্টর রায়হান রাফি। যদি এই সিনেমাটিক ইউনিভার্সটাকে তিনি আরও বড় করতে চান, তাহলে আমরা তাণ্ডব থ্রিও দেখতে পারবো। ওয়েল, পাঁচ নম্বরে রয়েছে প্রিয়তমা এবং রাজকুমার সিনেমার ডিরেক্টর হিমেল আশরাফের সাথে একটি আনটাইটেল সিনেমা। এটা হতে চলেছে একটি গল্প নির্ভর অ্যাকশন সিনেমা। আর যতটুকু জানতে পেরেছি, এই সিনেমার মাধ্যমে Shakib khan কে ইন্টারন্যাশনাল লেভেলে রিপ্রেজেন্ট করবে ডিরেক্টর হিমেল আশরাফ। হিমেল আশরাফের আগে দুইটা সিনেমা প্রিয়তমা এবং রাজকুমার, এই দুইটা সিনেমা ছিল গল্প নির্ভর, কিন্তু এইবারের সিনেমাটার মধ্যে গল্পের পাশাপাশি মাসালা অ্যাকশন সিকোয়েন্স দেখতে পারবো। এই সিনেমাটাও আসতে পারে দু হাজার সাতাশ সালে যে কোনো একটি ঈদের মধ্যে। সো গাইস, এগুলোই ছিল মেগাস্টার Shakib খানের আপকামিং কনফার্ম পাঁচটি সিনেমা। এছাড়াও আরও একটা সিনেমার গুঞ্জন রয়েছে, যেই সিনেমাটা পরিচালনা করবে বাংলাদেশি বংশোদ্ভূত হলিউড সিনেমার নির্মাতা আসিফ আকবর। যদিও এটা একটা গুঞ্জন, তবে অসম্ভব কিছুই নয়। সো গাইস, এগুলোই ছিল মেগাস্টার Shakib খানের আপকামিং সিনেমার লিস্ট। বোঝাই যাচ্ছে আগামী দুই থেকে তিন বছর মেগাস্টার Shakib khan হতে চলেছে ঢালিউডের সবচেয়ে ব্যস্ততম অ্যাক্টর। সো এই সিনেমাগুলোর মধ্য থেকে কোন সিনেমার জন্য আপনি সবচেয়ে বেশি এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।